ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
শেষ হচ্ছে Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানীর জার্নি। আর মাত্র কটা দিন, তারপর রানী দুর্জয়ের দুষ্টু মিষ্টি কেমিস্ট্রি আর দেখা যাবে না পর্দায়। সব শুরুরই যেমন শেষ থাকে, সেই নিয়ম মেনেই শেষ হচ্ছে এই জনপ্রিয় ধারাবাহিকের পথ চলা। প্রায় ১.৫ বছর ধরে পর্দার Rani Durjay হয়ে দর্শকদের দারুণ কিছু মুহূর্ত উপহার দিয়েছেন অভিকা ও অর্কপ্রভ। অনস্ক্রিন থেকে অফস্ক্রিন তাদের বন্ধুত্বের কেমিস্ট্রি দারুণ উপভোগ করেছেন দর্শকেরা। আর তাদের এই রোম্যান্টিক কেমিস্ট্রির বাড়তি পাওনা মেদুনি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই অন্তিম পর্বের শুটিং সারবেন টিম Tomader Rani. চলতি মাসেই পর্দার Rani Durjay হয়ে শেষবার শট দেবেন অভিকা ও অর্কপ্রভ। তোমাদের রানীর স্লটে আসতে চলেছে নতুন ধারাবাহিক তেঁতুলপাতা, যেখানে দেখা যাবে নতুন জুটি গৌরব ও ঋতব্রতাকে এবং গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন রৌনক। ইতিমধ্যে সামনে এসেছে ধারাবাহিকের প্রোমো। এখন দেখার নতুন জুটি ও নতুন ধারাবাহিক কতটা মন জয় করতে পারে দর্শকদের।